দক্ষিণ 24 পরগনার মহেশতলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় দুর্নীতির অভিযোগ। এর মধ্যে একজন উপভোক্তার দাবি, তিনি 3 বছর ধরে টাকা পাচ্ছেন না, তার টাকা চলে গেছে মুর্শিদাবাদের কারো অ্যাকাউন্টে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না পেয়ে পুরসভার দ্বারস্থ হন নাজমা বেগম। কোনো কাজ না হওয়ায় ডায়মন্ড হারবার সাইবার ক্রাইম থানাতেও অভিযোগ দায়ের করেন তিনি।
কিন্তু আমার যে টানা 3 বছর টাকা আসছে না, এটা নিয়ে আমার একটু কীরকম মনে হলো। তো আমি মানে পৌরসভায় গিয়ে এসপি অফিসে গিয়ে কমপ্লেন করার পরে জানতে পারলাম যে এই টাকাটা মুর্শিদাবাদে কোনো একটা অ্যাকাউন্টে ফ্রড হয়েছে।
মহেশতলা পুরসভার তরফে লক্ষ্মীর ভাণ্ডারের সমস্যার বিষয়ে প্রশাসনের কাছে জানানো হয়েছে। জেলা প্রশাসন তদন্ত শুরু করেছে।
যা অ্যাকাউন্ট নম্বর যারা তারা জমা দিয়েছিল পৌরসভাতে আবেদনপত্রের সাথে, সেই অ্যাকাউন্ট নাম্বার কোনোভাবে পরিবর্তিত হয়ে গিয়ে সেই অ্যাকাউন্ট নম্বরের জায়গায় অন্য অ্যাকাউন্ট নম্বরে টাকা জমা পড়ছে। এবং এই লক্ষ্য করা যাচ্ছে যে বিষয়টা মুর্শিদাবাদ এবং হুগলির রিষড়া অঞ্চলে একটি ব্যাংকে এই কেসগুলো বেশি দেখা গেছে।
শুধু নাজমা বেগমই নয়, আরও 60 জনের বেশি উপভোক্তার টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে বলে অভিযোগ। এছাড়াও অনেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে না বলে অভিযোগ।
শুধু নাজমা বেগম না, এরকম অনেক মেয়েদের টাকা তাদের দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছে, তাদের টাকা চলে যাচ্ছে তৃণমূলের যে যারা নাকি নেতা নেত্রী যারা আছে তাদের ঘরে।
আসলে মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেটা এই চক্রের মূল জায়গাটা, ওইখানেই থেকে অপারেট করা হয় এবং সেই জায়গা থেকে আমরা দেখেছি গত কয়েক মাস ধরে বিভিন্ন বিষয় সামনে চলে আসছে, তাতে বোঝাই যাচ্ছে যে এ টোটাল একটা র্যাকেট এটা কাজ করছে।
কি করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার টাকা অন্য কারো অ্যাকাউন্টে চলে যাচ্ছে? কোনো প্রতারণা চক্র কি এর পেছনে কাজ করছে? লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি প্রকল্পের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। মহেশতলা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, NKTV Bangla.